শুরু করবো?
হ্যাঁ, বলেন।
আশাং শর্মা, সঞ্জয় কুমার শর্মা, আত্রি গোত্র।
আত্রি গোত্র সব।
মণ্ডল পরিবার, কাশ্যপ গোত্র।
মণ্ডল পরিবার দেবসোন কাশ্যপ গোত্র সব।
পরিষিত ঘোষ,
ঘোষ দেবসবনাম।
সাত্যকী চৌধুরী, মুদগুল গোত্র।
মধুকুল গোত্র সব।
স্নেহা বল, গৌতম গোত্র।
শ্যামবল গৌতম গোত্র সব।
দিতিপ্রিয়া সরকার, আলিমান গোত্র।
সরকার দেবসোন আলিমান গোত্র সব।
মিতা মুখার্জি, ভরদ্বাজ গোত্র।
মিতা মুখার্জি দেবসোন আলিমান ভরদ্বাজ গোত্র সব।
নীলিমা দাস, জিৎ দাস, গৌতম গোত্র।
জিদ্দা দেবসোন ভরদ্বাজ গোত্র।
সুমিত্রা চ্যাটার্জি, সুদর্শন চ্যাটার্জি, কাশ্যপ গোত্র।
পরিবার কাশ্যপ গোত্র সব।
সুতৃষ্ণা। বিধানচন্দ্র দত্ত, নাগ ঋষি গোত্র।
গোত্র সব।
মিহির কুণ্ডু, বোলা কুণ্ডু, সুবায়ন কুণ্ডু, মধুকুল্ল গোত্র।
গোত্র সব।
অনিন্দিতা মুখার্জি, আবির মুখার্জি, রিক মুখার্জি, ভরদ্বাজ গোত্র।
গোত্র সব।
সারথী খামরুই, শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র সব।
শিপ্রা মাঝি, শাণ্ডিল্য গোত্র।
সীতামাঝি দেবন শাণ্ডিল্য গোত্র সব।
রনাক আদিত্য দাস, কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র সব।
সৌপ্তিক ঘোষ, সমীরপন ঘোষ, শৌকালীন গোত্র।
এখন না, এখন দুধ দেওয়া যাবে না।
সৌপ্তিক ঘোষ, সমীপন ঘোষ, শৌকালীন গোত্র।
গোত্র সব।
দিলীপ নারায়ণ ঘোষ, কল্যাণী ঘোষ, শৌকালীন গোত্র।
গোত্র সব।
প্রিয়াঙ্কা সরকার, আলিমান গোত্র।
রেখা সরকার দেব আলিমান গোত্র সব।
প্রিয়ম মজুমদার, ইয়াগনিক মজুমদার, আয়ুষ্মতি মজুমদার, কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র সব।
জিৎ মুখার্জি, ভরদ্বাজ গোত্র।
মুখার্জি দেব ভরদ্বাজ গোত্র সব।
প্রসূন কুণ্ডু, রাধারানী কুণ্ডু, আলিমান গোত্র।
আলিমান গোত্র সব।
পম্পি চক্রবর্তী,
পম্পি চক্র দেবসোনা।
তৃষ্ণা সেন, তৃষা সেন, শাণ্ডিল্য গোত্র। সোমজিৎ সরকার, কাশ্যপ গোত্র।
গোত্র সব।
ইরা ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র।
কাশ্যপ গোত্র সব।
গায়ত্রী দে, অনিন্দ্র দে ভট্টাচার্য।
ভট্টাচার্য দেব।
সাগর সরকার, কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র সব।
সৌরভ চক্রবর্তী, শাণ্ডিল্য গোত্র।
কাশ্যপ গোত্র সব।
প্রেরণা সহ গুচাইত, শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র সব।
ভাস্কর চক্রবর্তী, বিশ্বজিৎ চক্রবর্তী, কণিকা চক্রবর্তী, ভরদ্বাজ গোত্র।
গোত্র সব।
আচ্ছা।
আচ্ছা।